হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তা আজকে একটি জেরক্স মেশিনের কাভার বানাবো। তো কাভারটি আমি বানাতে পারি না, আমার বাড়িতে মেশিন আছে, আমি নাইটি আর সায়া সেলাই করি, এই দুটো জিনিস আমি শিখেছি। তো আমাদেরও বললো একটি কাভার বানিয়ে দিতে জেরক্স মেশিনের। তো নতুন জেরক্স মেশিনটি নিয়েছে, মেলার মধ্যে হচ্ছে ট্যাটুর দোকান করে, তো জেরক্স মেশিন লাগে, তো ওটাতে ধুলোবালি যাতে না পড়ে, তো একটি কাভার বানাতে বললো। আমি চেষ্টা করলাম বানানোর। চেষ্টা করলে কি না হয়, চেষ্টা করলে ভগবানেরও দর্শন পাওয়া যায়। বুদ্ধি দিয়েই সব হয়, বুদ্ধি দিয়ে চেষ্টা করে করে কেটে কেটে আমি একটি জেরক্স মেশিনের কাভার বানিয়ে ফেললাম। তো বুদ্ধির জোরে আর চেষ্টা থাকলে সবই পাওয়া যায়। এমন কোনো কাজ নেই মানুষ পারে না। তো আমি একটু চেষ্টা করলাম, আমি তো এটা পারি না, চেষ্টাতেই সফল হলাম। তো আমি আস্তে আস্তে বানাতে বানাতে আমি বানিয়ে ফেললাম। সত্যি মানুষ চেষ্টা না করলে কোনো কাজ সফল হয় না। চেষ্টা করতে করতে আমি বানিয়ে ফেললাম। তো বানাতেও খুব খুশি হলো, খুব বানালাম, খুশি হয়ে গেল। তো আমি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটি টিপে দেবে। তো এই দেখেন আমি বানিয়ে ফেললাম জেরক্স মেশিনটা। ওকে বলছি বুদ্ধি যদি থাকে তাহলে সবই হয়, সবই সফল করা যায়। বুদ্ধি আর চেষ্টা এই দুটো যদি থাকে তাহলে মানুষ সাকসেস হতে পারবে। আমি বানাতে পারি না, তবু বানিয়ে ফেললাম। তারপর ওকে একটু বোঝালাম, এভাবে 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 বানালাম দেখো। তো এটা বানিয়ে ফেললাম। এখন ও মেলায় যাবে, মেলায় নিয়ে যাবে। কেউ যদি ট্যাটু বানাতে চাও আমাদের এই নাম্বারে কল করবে। ভীষণ সুন্দর ট্যাটু বানায় আমাদেরও, বড় ছোট যেটাই লাগে ট্যাটু বানাতে পারে। শুধু আমি বানাইনি, আমাকেও বানাতে হবে, মানুষকে বানিয়ে দেয়, সুন্দর সুন্দর ট্যাটু বানিয়ে দেয়। আবার দেখা হবে, টাটা, বাই বাই।